আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য পাকিস্তানি সাদাবাহারের ফ্রি সাইজের রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে আসছি। আর এই যে ড্রেসগুলো থাকবে, এগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু আপনারা বোরিংয়ের কাজ করা পাবেন এবং হাই ক্লাসিক এমব্রয়ডারিসের কাজ করা পাবেন। ড্রেসগুলো এত সুন্দর, আপনারা না দেখলে বুঝতে পারবেন। আমি প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদেরকে ফার্স্ট টু লাস্ট আপনাদেরকে ডিটেলস দেখাবো। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে লোন ফেব্রিক্সের উপরে সম্পূর্ণ কাজ করা থাকবে ড্রেসগুলো। এই যে দেখুন কত সুন্দর করে কাজ করা থাকবে। এগুলো হচ্ছে একেবারে আপডেট কালেকশন। নিচের পার্টটা আমি আগে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে কামিজের নিচের পাড় থাকবে। আর সম্পূর্ণ বডিতে এত স্মার্টভাবে কাজটা করা হয়েছে, একটু দেখুন কতটা সূক্ষ্মভাবে এমব্রয়ডারিসের কাজগুলো করা আছে এবং দেখুন কত কতটা চমৎকার প্যাটার্নের নিখুঁত কাজ পাচ্ছি আমরা। ফেব্রিক্স কিন্তু লোন ফেব্রিক্সের মধ্যে থাকবে, ব্যাক সাইড কিন্তু সেম প্রিন্ট থাকবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ রেডিমেড, সম্পূর্ণ রেডিমেড ড্রেস এবং সালোয়ার সহ আমরা রেডি করা পাচ্ছি ফ্রি সাইজের উপর। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে আর দোপাট্টাটা থাকবে লোনের দোপাট্টা, নামাজি দোপাট্টা। এত বড় মাপের দোপাট্টা পাচ্ছি আমরা। দেখুন এগুলো হচ্ছে লোন ফেব্রিক্সের দোপাট্টা। খুব স্মার্ট একটা ড্রেস নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস থাকবে আজকের ভিডিও সেরা এবং খানদানি। এখন আপনাদেরকে অলিভ কালারটা দেখাবো। এই এই টাইপসের ড্রেসগুলো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন পূর্ণিমা শাড়ি। যে এই ড্রেসটা এত সুন্দর থাকবে, সাইড বর্ডারটাতে দেখুন কত সুন্দর করে কাজ করা, এই যে কত সুন্দর করে কাজ করা আছে। আর এটা হচ্ছে গলার কাজটা থাকবে, সম্পূর্ণ কিন্তু রেডি করা, সম্পূর্ণ কিন্তু রেডি করা আছে। এই যে এটা হবে সালোয়ার, আর দোপাট্টাটা কিন্তু চমৎকার প্রিন্টের মধ্যে থাকবে। এই যে এটা হবে সম্পূর্ণ দোপাট্টাটা। দোপাট্টাটা দেখুন কত সুন্দর দোপাট্টা পাচ্ছি আমরা, চমৎকার প্যাটার্নে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। আর আজকের এই ড্রেসগুলো আপনাদেরকে আমরা বিশাল অফারে দিব, আজকে বিশাল অফারে দিব। এই টাইপসের রেডিমেড ড্রেস কিনতে গেলে মিনিমাম কিন্তু লেগে যায় অনেক অনেক প্রাইস, অনেক অনেক প্রাইস। আমি প্রাইস বলবো না, অনেক প্রাইস লাগবে কিনতে গেলে, কিন্তু আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। পূর্ণিমা শাড়ি সবসময় কিন্তু আপনাদেরকে রিজনেবল প্রাইসে ড্রেস দিয়ে থাকে। তো আজকেও কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসে পাবেন। অবশ্যই কিন্তু আপনারা অর্ডারটা করে ফেলবেন। আজকে যে প্রাইসটা দিব এই প্রাইসে এই ড্রেস তো কোথাও পাবেন আপনারা। যেই গরম পড়তেছে, গরমের জন্য খুবই আরামদায়ক একটা ফেব্রিক্সের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পাচ্ছেন। ডিজাইনার ড্রেসগুলো, নিচের পাড়ে কাজ, গলায় কাজ করা আছে। আর প্রত্যেকটা ড্রেস হচ্ছে পাকিস্তানি সাদাবাহার, সাদাবাহার কিন্তু রেডিমেড ড্রেসের কালেকশন। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু গরমের আরামদায়ক কালেকশন নিয়ে আসছে। গরমের আরামের শ্রেষ্ঠ ফেব্রিক্সের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পাচ্ছেন। আপনারা ইউজ করলে বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক ফেব্রিক্স, একেবারে সফট। কিন্তু এটা হচ্ছে Pakistani premium quality Swiss lawn. Swiss লোনের উপরে কিন্তু আর কাপড় হয় না। আর এটা হচ্ছে পিঙ্ক কালার। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আমরা আপনাদের চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা, বিশাল অফার, মাত্র চোদ্দোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন কত নাইস থাকছে, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আপনাদের জন্য একেবারে আপডেট আর একেবারে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশন। আর প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।